আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সম্মানিত সামিঈন ইকরাম, দীর্ঘ প্রতীক্ষার পর আবার আমি ইনশাআল্লাহুল আজিজ আপনাদের কল্যাণার্থে খেদমত চালিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ হচ্ছি। আমি এখন থেকেই আরবি প্রভাষক যারা আছেন তাদের জন্য, যেহেতু আমাকে অনেকে ফোন দিচ্ছেন যে হুজুর এই ব্যাপারে কিছু ক্লাস দেন, এই জন্য আমি আরবি প্রভাষক যারা ভাইভা দিবেন তাদের জন্য সহায়ক হয় এমন কিছু ক্লাস উপহার দেব ইনশাআল্লাহুল আজিজ। আর আমি যে ঘোষণাটা দিচ্ছি আজকে সেটা হচ্ছে প্রায় 100 জন শিক্ষার্থীদেরকে নিয়ে নাহু সরফ কোর্স চলমান আছে আলহামদুলিল্লাহ। এই কোর্সটা ছিল আমার একেবারে প্রথম কোর্স। বিভিন্ন জটিলতা ইনশাআল্লাহুল আজিজ কাটিয়ে আমরা পুরোদমে আমাদের ক্লাসগুলো চালিয়ে যাচ্ছি। চিন্তা ভাবনা করলাম যারা সামনে পরীক্ষা দিবেন তাদের জন্য খুব ভাইটাল হবে। আমার এই কোর্সটা অবশ্যই সকলের করা উচিত, কারণ নামমাত্র ফি নিচ্ছি আমি। এজন্য নাহু সরফ যে দ্বিতীয় ব্যাচ আছে, এই দ্বিতীয় ব্যাচে আপনাদেরকে স্বাগতম। এখন প্রশ্ন করা হলো যে এই কোর্সটা কখন শুরু হবে? শুরু হবে যে আপনার 1 মে, ইন্টারন্যাশনাল লেবার ডে, অর্থাৎ আন্তর্জাতিক শ্রমিক দিবসের দিনেই এই আমার কোর্সটা শুরু হয়ে যাবে। এখন আসুন যে এই কোর্সটা কারা করবেন। প্রথম নম্বর হলো 6 থেকে কামেল, ষষ্ঠ শ্রেণী থেকে কামেল পর্যন্ত যারা অধ্যয়নরত আছেন, আপনাদের এই কোর্সটা করলে আশা করছি এদিক সেদিক আর সময় ব্যয় করতে হবে না। আসলে ভালো মতো পড়াশোনা যদি আপনি করেন, ইংরেজি গ্রামার হোক, অ্যারাবিক গ্রামার হোক, প্রত্যেকটি গ্রামার আপনি যদি 2টা মাস ভালো করে সময় দিয়ে পড়তে পারেন, একেবারে ইজি হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এজন্য 6 থেকে কামেল পর্যন্ত যারা আছেন আপনারা অবশ্যই ভর্তি হবেন। তবে যারা চাকরির জন্য ভবিষ্যতে চিন্তা ভাবনা করছেন যে আমি শিক্ষক হব, তাদের জন্য অবশ্যই অবশ্যই আরবি দ্বিতীয় পত্র ভালোভাবে আয়ত্ত থাকতে হবে। পেয়ারা হাজিরিন, যে কোর্সটা অনেক টাকা দিয়ে অনেক জায়গায় করতে হয়, আমার এখানে খুব সামান্য অর্থ দিয়ে আপনারা সেই কোর্সটা করতে পারেন। দ্বিতীয় নাম্বার হলো যে কেন কোর্সটা করবেন। দেখুন, আমি সবসময় বলেছি, বিশেষ করে যারা শিক্ষিকা হবেন তাদের জন্য কোর্সটা একেবারেই গুরুত্বপূর্ণ। কারণ অধিকাংশ ক্ষেত্রেই আমাদের যারা বোন আছেন তারা হেনস্থার শিকার হন যে তারা কি পড়াবে মাদ্রাসায় এসে। এজন্য আপনাদের ঝালাই করা উচিত। আর যারা আমরা সামনে 18তম নিবন্ধন ভাইবা দিয়েছি, সামনে 19তম নিবন্ধন পরীক্ষা দিব, আপনাদের অবশ্যই এই কোর্সগুলো করা দরকার। কেননা আরবি সেকেন্ড পেপার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার যদি ধারণা থাকে, তাহলে কেউ এসে আপনাকে কখনো কোনো জায়গায় আপনাকে অসম্মানিত করতে পারবে না ইনশাআল্লাহুল আজিজ। ইনশাআল্লাহ সেই গ্যারান্টি আমি আপনাদেরকে অবশ্যই দেব। এবার আসুন যে আমাদের কোর্সের যে ফিটা, আমি গত কোর্সের ফি ধরেছিলাম 300 টাকা, তবে আমি দেখেছি যে প্রায় 70 প্লাস ভিডিও দিতে হবে আপনাদেরকে, সেটা মানে একেবারে নগণ্য একটা ফি হয়ে যাচ্ছে। এই জন্য চিন্তা ভাবনা করলাম দ্বিতীয় ব্যাচে যারা ভর্তি হবেন তাদের জন্য 500 টাকা পেমেন্ট করতে হবে। বিকাশে 500 টাকা পেমেন্ট করতে হবে। 500 টাকা, হ্যাঁ 500 টাকা। কেন? দেখুন, আপনি সরফের মধ্যে, এই সরফের মধ্যে আপনার 5টা সাবজেক্ট শেষ করতে হবে। নাহু যদি আপনি ভালো করে শেষ করেন তাহলে এখানে আপনি কাফিয়াটা আর না পড়লেও আপনার শিক্ষকতা লাইফ মোটামুটি চলে যাবে। তাহলে এখানে প্রায় 70 প্লাস ক্লাস থাকবে, এখানে প্রায় 6টা কিতাব শেষ করানো হবে। ওইখানে আপনি 500 টাকা যদি বেশি হয়ে যায় তাহলে বর্তমান সময়ে সেটা আসলে আমাদের ধারণাটা একেবারে ভুল হবে। এই জন্য যারা নাহু সরফ কোর্স ভালোভাবে আয়ত্ত করতে চান, যারা সামনে শিক্ষিকা হবেন, বিশেষ করে যারা 18তম 19তম ভাইবার মাধ্যমে নিজেকে শিক্ষকতার পেশায় সংযুক্ত করছেন, ইনশাআল্লাহুল আজিজ আমার অনুরোধ থাকবে কোর্সে ভর্তি হন। নাহু সরফ আপনি অবশ্যই আনন্দের সাথে আপনি পড়বেন। এই জন্য আপনারা দ্রুতই কোর্সে ভর্তি হয়ে যান। 500 টাকা পেমেন্ট করবেন। আপনারা আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, তারপর এখানে লিখে দিচ্ছি 01834408473। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব, সেখান থেকে আপনি পেমেন্ট করার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সেটা লাস্ট ডিজিটটা আপনি পাঠিয়ে দিবেন, তারপর আপনাকে মূল গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। এখন আরেকটা প্রশ্ন, কোথায় করা হবে? আমি অনেক দেখেছি ফেসবুক লাইভ এবং জুমের মাধ্যমে দেখেছি যে ফেসবুক লাইভে যদি ক্লাস করতে যায় তাহলে আমাদের নেটে প্রবলেম থাকার কারণে অনেক সময় লেখা ক্লিয়ার আসে না, এই জন্য ফেসবুক লাইভ করা হবে না। আর ফেসবুক লাইভের আরেকটা ক্ষতির দিক হলো সেটা 30 দিন পরে সেই লাইভটা আপনার কেটে যাবে। অর্থাৎ আপনি যদি 1 মাস পরে, 2 মাস পরে, 1 বছর পরে সেই ভিডিওটা দেখতে চান তাহলে আপনি পারবেন না, কারণ 30 দিন পরেই অটোমেটিক্যালি সেই লাইভটা কেটে যাবে। এই জন্য জুমে ক্লাসটা হবে, জুমে ক্লাস হবে, সেই ক্লাসটা ইনশাআল্লাহুল আজিজ পুনরায় রেকর্ড করে আপনাদেরকে দেওয়া হবে। আপনারা আজীবন সেই গ্রুপে থাকতে পারবেন, আজীবন সেখান থেকে উপকৃত হতে পারবেন। পাশাপাশি আপনাদের চর্চার জন্য একটা গ্রুপ থাকবে, সেখানেই আপনারা চর্চা করবেন। কোনো প্রশ্ন যদি চর্চা করার মাধ্যমে সলভ না হয়, ইনশাআল্লাহুল আজিজ আমি আছি আপনাদের সাথে। এই জন্য যারা শুরু থেকে কামেল পর্যন্ত চাকরি 2-3 বছর চলে গেছে, তারপরেও আরবি সেকেন্ড পেপার নিয়ে ভয় পাচ্ছেন, ইনশাআল্লাহুল আজিজ আপনাদের ভয় কাটানো, চাকরি নিশ্চিত করা, চাকরিতে গিয়ে সসম্মানে চাকরি করার যে একটা অবস্থা তৈরি করার প্ল্যাটফর্ম তৈরি করা দরকার, সেটা JASA Campus আপনাদের করে দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।